ডিজাইন অনুযায়ী আপনার বাসার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে কিনা এটি তদারকির জন্য একজন দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা নিয়মিত তদারকি করবেন। তাহলে আপনার কাজের গুণগত মান বজায় থাকবে এবং আপনার কাজটি সঠিকভাবে হবে। তা না হলে কি ঘটতে পারে সেটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা এখানে এফ থ্রি বেস এবং সি থ্রি কলামটি দেখতে পাচ্ছেন। এই বেসটির সাইজ হচ্ছে আট ফিট বাই সাত ফিট, অর্থাৎ এই কলামটি সাড়ে তিন ফিট সেন্টারে থাকবে, অর্থাৎ একদিকে বিয়াল্লিশ ইঞ্চি আর একদিকে আটচল্লিশ ইঞ্চি সেন্টারে থাকার কথা। কিন্তু আমরা ফিল্ডে গিয়ে বাস্তবে যখন বেজের রড চেক দিলাম তখন অনেক বড় একটি মিস্টেক পেয়েছি, সেটি আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। আমরা প্রথমে বেজের সাইজটি মেপে দেখলাম, বেজের সাইজটি ঠিক আছে। এরপর আমরা বেজে ষোলো মিলিমিটার ডায়ার রড পাঁচ ইঞ্চি পরপর ব্যবহার করেছি, সেটি মেপে দেখলাম ঠিক আছে। এরপর আমরা কলামের যে মাটামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মেপে দেখলাম ঠিক আছে। এরপর আমরা মাটাম এবং টপ কভারিং বটম কভারিং মেপে দেখলাম ঠিক আছে। এরপর কলাম টু কলাম ডিস্টেন্স আমরা মেপে দেখলাম, সেটিও ঠিক আছে। কিন্তু সমস্যাটা হলো তখনই যখন আমরা কলামটি বেজের সেন্টারে আছে কিনা, আমি ড্রয়িং দেখে প্রথমেই বলেছিলাম একদিকে বিয়াল্লিশ ইঞ্চি থাকার কথা আর একদিকে আটচল্লিশ ইঞ্চি থাকার কথা, কিন্তু আমরা একদিকে ছত্রিশ ইঞ্চি পেলাম আর একদিকে আমরা বিয়াল্লিশ ইঞ্চি পেলাম। অর্থাৎ আমার কলামটি তার পজিশনে নেই, তার গ্রিড লাইন বরাবর নেই। কলামটি থাকার কথা ছিল বিয়াল্লিশ ইঞ্চি এবং আটচল্লিশ ইঞ্চি মিডিলে। মিস্ত্রিকে যখন বিষয়টি অবগত করা হলো তখন তিনি কোনোভাবেই এটি মেনে নিতে পারছিলেন না। তিনি বারবার মেপে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করতেছিলেন, কিন্তু তাকে যখন আমরা বুঝালাম বিষয়টি যে কলামটি আপনার সেন্টারে নেই, এই কলামটি তার লোড ঠিকভাবে বেজে ডিস্ট্রিবিউশন করতে পারবে না, অর্থাৎ এই কলামটি বেজের সিজি বরাবর নেই, সেন্টার বরাবর সে তার লোডটি ট্রান্সফার করতে পারবে না। এরপর তাকে আমরা বেসটি পুনরায় খুলে ডান দিকে এবং বাম দিকে উভয় দিকে সরিয়ে গ্রিড লাইন বরাবর সেন্টার বরাবর নেওয়ার নির্দেশনা প্রদান করলাম।
এবং আমরা সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেটি ঠিক করে নিলাম। এজন্য আপনাদের উদ্দেশ্যে একটাই বলা, আপনারা আপনার কষ্টের টাকার যে বাড়ি করতেছেন সেই বাড়িটি নির্মাণের সময় যে কোনো ঢালাইয়ের আগে অবশ্যই ডিজাইন অনুযায়ী তার রড বাইন্ডিং ঠিক আছে কিনা সেটি অবশ্যই অবশ্যই চেক দিয়ে নেবেন।